হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে আট বনাম শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বিভিন্ন বিষয়ের সঙ্গে আট সংখ্যাটি বিভিন্নভাবে জড়িয়ে আছে। আমার এবারের ভিডিও সেটি নিয়েই। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। শ্রীকৃষ্ণ দেবকীর অষ্টম গর্ভের সন্তান, অর্থাৎ দেবকী ও বসুদেবের অষ্টম সন্তান। অষ্টম মানে আট। তার জন্মদিন ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি। অষ্টমী তিথি মানে আট নম্বর তিথি। এই তিথির নামেই জন্মাষ্টমী তিথি। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নাম আছে, অর্থাৎ একশোর পরে আরও আটটি নাম, এখানেও আট। শ্রীকৃষ্ণকে জপ করার মন্ত্র হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানে শব্দ সংখ্যা আট। যে সময়ে দাঁড়িয়ে আমার ভিডিও, সেই সময়টি হল দু হাজার চব্বিশ সাল। এবারের জন্মাষ্টমী তিথি হল ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। দিন, মাস ও বছরগুলোকে একটু আলাদা করে লক্ষ্য করা যাক। দিন মানে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ সংখ্যাটির অঙ্ক দুটোর যোগফল হল দুই যুক্ত ছয় সমান আট। মাস এখানে আগস্ট, যা বছরের অষ্টম মাস, আর বছর দু হাজার চব্বিশ। অঙ্কগুলোর যোগফল হল দুই যুক্ত শূন্য যুক্ত দুই যুক্ত চার সমান আট। তাহলে কি দেখলাম আমরা? শ্রীকৃষ্ণের সঙ্গে আট সংখ্যাটি বিভিন্নভাবে জড়িত, তাই না? সকল দর্শক বন্ধুকে শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে বেল বাটনটিকেও অন করতে হবে, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে।